প্রথমেই বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার প্রথম হওয়ার যে অনুভূতি সেটা সম্পর্কে কিছুটা কথা বলবো। বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটির ফোর্থ ইন্টারন্যাশনাল কনফারেন্সের পোস্টারে আমি একজন পার্টিসিপেন্ট ছিলাম। আমি ওয়ান অফ my study এখানে পোস্টার আকারে তুলে ধরি এবং সেটা ফরেন জাজ এবং ন্যাশনাল জাজদের মাধ্যমে পরীক্ষিত হয়ে তারপর আমি আজকে আমার রেজাল্টটা জানতে পারি যে আমি প্রথম হয়েছি। তো অনুভূতিটা আসলে অনেক ভালো। তো আমি সবার আগে ধন্যবাদ জানাবো আমার টিচারদের, যাদের গাইডেন্সের জন্যই আজকে এটা অর্জন করা সম্ভব হয়েছে। তারা সব সময় প্রতিটা ক্ষেত্রে আমাকে গাইড করেছে, নিজেদের আমাদের ডেভেলপমেন্ট আমরা কিভাবে করব এই প্রফেশনে, তার পিছনে সবসময় যদি গাইডলাইন কেউ দিয়ে থাকে সেটা অবশ্যই আমাদের শিক্ষকরা। তো সব কৃতজ্ঞতাই শিক্ষকের জন্য সবসময় থাকবেন। এবং পরিশেষে আমি আমার পরিবারকেও ধন্যবাদ জানাবো। আমার পরিবারের সাপোর্ট আমাকে আসলে হয়তো বা এই পুরস্কারটা অর্জন করতে অনেক সাহায্য করেছে। আমি পরিশেষে ধন্যবাদ জানাবো আমার পরিবারকে, যাদের সাপোর্ট ছাড়া কখনোই আসলে সফলতা অর্জন করা সম্ভব না। আমার এই সফলতা অর্জনের পিছনে আমার শিক্ষক এবং আমার পরিবার এবং অবশ্যই বাংলাদেশ এন্ডোডন্টিক সোসাইটির এই প্ল্যাটফর্মটাকে আমি ধন্যবাদ জানাতে চাই।